ওম নটরাজ নমঃ। নমস্কার আপনাদের সবাইকেই। নৃত্য শেখার জন্য এবং নৃত্যটিকে আরও সুন্দর করে তোলার জন্য হাতের মুদ্রা সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। ভরতনাট্যম নৃত্যের মুদ্রা দুই প্রকার, সংযুক্ত হস্তমুদ্রা, দুই অসংযুক্ত হস্তমুদ্রা। সংযুক্ত হস্তমুদ্রা যে মুদ্রা আমরা দুটি হাতের সাহায্যে করে থাকি। অসংযুক্ত হস্তমুদ্রা যে মুদ্রা আমরা একটি হাতের সাহায্যে করে থাকি। পতাকো, ত্রিপতাকো, অর্ধপতাকো, কর্তরিমুখঃ, ময়ূরা, অর্ধচন্দ্রস্ব, অরালঃ, সুখতুণ্ডকঃ, মুষ্টিশ্চ, শিখরস্বৈব, কপিত্থः, কটকমুখঃ, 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 সূচি, চন্দ্রকলাহ, পদ্মাকোশঃ, সর্পশিষ্যকঃ, মৃগশিষ্য, সিংহমুখাः, কাঙ্গুলশ্চ, অলপদ্মকঃ, চতুর্হস্ত, ভ্রমরস্বৈব, হংসশ্চ, হংসপক্ষকঃ, সামধাংসু, মুকুলস্বৈব, তাম্রচূড় ত্রিশলক্ষিয়ঃ। ইহা 28টি অসংযুক্ত হস্তমুদ্রা।